কিরে বেটা, গরিব দুস্থ ফকির কোম্পানির এমপ্লয়ি, কেমন আছস? আরে ভাই, তুই কি পাগল? তোরে দেখলে আমার আফসোস হইতাছে, তুই চাকরিটা কেন ছাড়লি? আর একটা মাস তুই থাকতে পারলি না? তোর সামনে মনে নাই ওই বস বাঙ্গির পুত আমার লগে কি রকম খারাপ আচরণ করতো, কি রকম গালিগুলা মারতো? এরপরও তুই কইতাছস এরকম ফকির গরিব কোম্পানিতে আমি থাকমু? তুই এটা কইতে পারলি আমারে? আরে ভাই, তুই যাওয়ার পর তো আমার অফিসের পুরা গেম চেঞ্জ হয়ে গেছে। গেম চেঞ্জ হয়ে গেছে মানে? তোর মনে নাই ভুখানাঙ্গা কোম্পানির সাথে আমাগো কোম্পানির মামলা চলতেছিল? হ্যাঁ হ্যাঁ, মনে আছে তো। ওই মামলায় আমাগো বস হাইরা গেছে, আমাগো বসের 5 বছরের জেল হইছে। কি কস, 5 বছরের জেল? হ্যাঁ হ্যাঁ, বসের জায়গায় এখন অফিস চালায় তার গ্রাম থেকে আসা ছোট ভাই। ওই লোক তো গ্রামে কৃষিকাজ করতো, একদম সহজ সরল মানুষ, ও তো কিচ্ছুই বোঝে না। আর এই সুযোগে আমাকে এইচআর ঘাবলা করা শুরু করে দিছে, আমাকে সবার স্যালারি বাড়াইয়া দিছে। আমার স্যালারি 30 ছিল না, এখন আমার স্যালারি 52,000। কি কস, তোর বেতন এখন 52,000 টাকা? হ হ হ। আর ওই যে রিসিপশনে একটা বুইড়া ছিল না? হ হ, ওই যে যেই হালায় 5 মিনিট লেট করে আইলে আমার উল্টাপাল্টা কথা বলতো, বসের কাছে গিয়ে আমার নামে বিচার দিত। হ হ, ওই হালায় আমার কম জ্বালায় না রে ভাই, ওই হালারে যদি আমি পাইতাম কুত্তা মারা মারতাম। ওই বুইড়াই অফিসের কিচেন থেকে গুড়া দুধ চুরি করে ধরা খাইছে মতো ওরে বাদ দিয়ে দিছে। ওইখানে সুন্দরী দুইটা মাইয়া নিয়োগ দিছে রে মামা, দেখতে মডেলের মতো। মাইয়া দুইটা যখন অফিসের মধ্যে দিয়ে হাঁটে তখন মনে হয় মামা মডেলরা এসে অফিসের মধ্যে র‍্যাম্প মডেল করতেছে, র‍্যাম্প ওয়াক করতেছে। ভাই, তুই এগুলো আমারে কি শুনাইতেছস ভাই? ও বেটা, এখন তো 5 মিনিট, 10 মিনিট, এমনকি আধা ঘন্টা লেট করে অফিসে আসলে আমাকে বেতন কাটে না বেটা। আর যদি কোনোদিন অফিসে না যাই, তারপরের দিন গিয়ে শুধু একটু নরম স্বরে বললেই হয়, "কারিনা, রাবিনা, আমি গতকাল অফিসে আসতে পারি নাই।" সাথে সাথে বেটা ওরা আমাদের প্রেজেন্ট দিয়ে দেয় বেটা।
শালার, আমি অভাগা যেদিকে যাই সেদিকেই ঠাডা পইড়া যায়, আর আমি যখন সেই জায়গা ছাইড়া আসি সেই জায়গায় সুদিন ফিরে আসে।
আচ্ছা ঠিক আছে দোস্ত, আমি আসি তাইলে। আর বেটা কই যাইতেছস? পুরা কথা তো শোন বেটা, আগামী মাসে অফিস থেকে আমাদের প্যারিস ট্রিপ বেটা। কি কস, প্যারিস ট্রিপ? হ বেটা। আর মামা তুই তো ভালো করে জানোস আমাগো ম্যানেজার কত বড় হারামি। ওই হালায় ট্রিপের বাজেট হইছে টোটাল 1 কোটি টাকা, হালায় ওখানে বাজেট দিছে 3 কোটি টাকা। এইটা তো আমি আর ইমন ধইরা ফালাইছি। তারপর আমরা দুজন গিয়ে ম্যানেজারের যেই ব্ল্যাকমেল করা শুরু করছি, হালায় আমাকে মুখ বন্ধ করার লাগি আমাকে 25 লাখ 25 লাখ কইরা 50 লাখ টাকা দিছে বেটা। আরে ভাই, কি কইতাছস, 25 লাখ টাকা কইরা পাইছস? হ বেটা, ফুল মজায় আছি বেটা, ফুল মজায়। বন্ধু, বন্ধু, আমি কি আবার ওই কোম্পানিতে জয়েন করতে পারমু বন্ধু? পাগল তুই, বসের ভাই জয়েন করার সাথে সাথে সবার আগে দেখছে যে তার ভাইয়ের বিপদের সময় কে কে কোম্পানি ছাইরা গেছে, তা করে সেকেন্ড টাইম ওই কোম্পানিতে নিষিদ্ধ করে দিছে বেটা। তাইলে বন্ধু, তাইলে বন্ধু, আমারে তোর লগে প্যারিসের ট্রিপে নিয়ে চল না বন্ধু, আমার অনেক দিনের শখ, আমি প্যারিসে যাবো বন্ধু। পাগল নাকি তুই বেটা? বসের ভাই তোরে চিন্না ফেলাইছে না? সিভিতে তোর ছবি আছে না বেটা? সে তো বেটা তোরে চিন্না ফেলবো, তুই কি আমার চাকরিটাও খাবি নাকি বেটা? তাইলে বন্ধু তোর ওই 25 লাখ টাকা থেকে আমার 5-6 লাখ টাকা দে, আমি একটু ব্যবসা বাণিজ্য কইরা চলি বন্ধু, চাকরি জীবন আমার ভালো লাগে না বন্ধু, দেস না বন্ধু, প্লিজ বন্ধু, তুই আমার বন্ধু না? হ্যাঁ বেটা, আমার আর কাম নাই না, আমার তো পাগলে দোষ, হ্যাঁ? তোমার মনে নাই তুমি যখন চাকরি ছেড়ে গেছিলা তখন আমারে দেখলে টিটকারি করতা, আমরা নাকি টাকার অভাবে এই কোম্পানিতে পইরা রইছি, আমরা নাকি চাটাল। আমার মনে নাই তুমি এগুলা কইতা? এখন বোঝো, জ্বলো জ্বলো, জ্বইলা পুড়া মরো, বোঝো নাই? বোঝো নাই? <laughs> জ্বলবা আর পুড়বা, লুচির মতো ফুলবা। টাটা।
শালার, আমার জীবনটা কুত্তার মতো হয়ে গেছে গা, অতিরিক্ত গেগো করে দেখা জেনে না এনে লাত্তি খাই।